একটা গ্রামেতে সুকন্যা নামের একটা মহিলা বসবাস করত। সুকন্যা দেবী পার্বতীর খুব বড় ভক্ত ছিল। সে প্রতিদিন নিয়ম করে ভগবান শিব এবং পার্বতীর পুজো করত। সুকন্যার পরিবার ছিল খুবই গরিব। তার স্বামীর নাম ছিল রাজু। তার স্বামী রাজু রিক্সা চালিয়ে যা টাকা উপার্জন করত তা দিয়েই তাদের সংসার চলত। তার সাথে তার সাথে সুকন্যা ধোপার কাজ করত।
শোনো না, আজ আমার অনেক কাজ আছে, নদী পাড়ে গিয়ে জামা কাপড় ধুতে হবে। তুমি একটু রিক্সা করে আমাকে নদী পাড়ে ছেড়ে দাও না গো।
আচ্ছা ঠিক আছে সুকন্যা, আমি যাবার পথে তোমাকে নদীর পাড়েতে ছেড়ে দেব। কিন্তু সুকন্যা, আজকে তোমার এত দেরি হলো কেন? তুমি তো আমার থেকে ঘুম থেকে আগে ওঠো।
আরে আজ হলো অষ্টমী, আজকে দিনে মা দুর্গার পুজো করতে হয়, তাতে নাকি মঙ্গল হয়। সেই কারণে তো আমি সকালে উঠে ভগবান শিব আর মাতা পার্বতীর পুজো করলাম, এতে মনটাও শান্তি পেল। দেখো কেমন আনন্দে রয়েছি।
সুকন্যা তার স্বামী রাজুকে এই কথা বলল। রাজুও নিয়ম করে প্রতিদিন ভগবান শিব এবং দেবী পার্বতীর পুজো করতেন। তারপর সুকন্যা তারপর সুকন্যা তার স্বামী রাজু রিকশাতে বসে নদীর পাড়েতে যেতে লাগলো। তাকে ছেড়ে দিয়ে সে তার কাজে চলে গেল। সে নদীর পাড়েতে গিয়ে সমস্ত কাপড়গুলোকে ভালো করে পরিষ্কার করতে লাগলো। তারপর সেইগুলোকে ভালো করে নিগড়ে শুকোতে শুরু করে দিল। কাপড় ধুতে ধুতে সে দেবী পার্বতীর নাম জপ করছিল।
ওম শ্রী মাতৃ নমঃ, ওম শ্রী মাতৃ নমঃ।
সুকন্যা যখন দেবী পার্বতীর নাম জপ করছিল তখন তার বান্ধবীরা সেটা শুনতে পেল। তারা তার কাছে এলো।
আরে সুকন্যা, তুমি সবসময় কেন মন্ত্র জপ করো? তোমার কি আর কোনো কাজ নেই বলো তো? কেন? আমি তো ভগবানের নাম জপ করি, এতে সমস্যার কি আছে বলো? আরে তোমার বয়সটা তো এখন খুবই কম, আর এই বয়সে ভগবানের নাম জপ করছো, এই জীবনটা এখন আনন্দে ফুর্তিতে কাটাও, বুঝেছো? না না, আমার এইসবের দরকার নেই। মা দুর্গার নাম জপ করলেই আমি এতে শান্তি পাই, এতেই আনন্দ পাই। তোমরাও জপ করো, দেখবে তোমাদেরকে মা দুর্গা রক্ষা করবেন।
সুকন্যা তাদেরকে ভগবানের প্রতি ভক্তির ব্যাপারেতে বোঝাচ্ছিল। এইভাবেই সুকন্যা প্রতিদিন দেবীর নাম জপ করতে করতে সমস্ত কাজ করত। কাপড়গুলো ভালো করে ধুয়ে সেইগুলো দড়ির মধ্যে টাঙিয়ে শুকাতে দিত। বিকেলে যখন কাপড় শুকিয়ে যেত, সমস্ত কাস্টমারের কাপড়গুলোকে সে ইস্ত্রি করে ডেলিভারি দিত। অন্যদিকে সুকন্যার বান্ধবী রাধা এবং পঙ্কজম এইভাবে সুকন্যার ব্যাপারেতে কথা বলছিল।
রাধা, তুমি কি দেখলে সুকন্যা কিভাবে কথা বলল? ও তো এমন ভাব করছে যেন ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা শুধু ওরই মনে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো সব কিছু দেখেছি। আমাদের মনে ভগবানের প্রতি কি ভক্তি শ্রদ্ধা রয়েছে সেটা ওকে কালকে দেখাবো। কাল হলো নবমী, এই দিনটা মা দুর্গার পছন্দের দিন। শোনো, আমাদের গ্রামের সামনে যে মাতা পার্বতীর মন্দির আছে, কাল আমরা দুজনে গিয়ে সেখানে পুজো করব।
এই কথা বলে রাধা এবং পঙ্কজম ভগবান শিব এবং পার্বতীর মন্দিরেতে গেল, যেটা ওই গ্রামেতেই ছিল। সেখানে গিয়ে তারা দুজন ধুমধাম করে পুজো করে তারপর প্রসাদ তৈরি করে সমস্ত লোকেদেরকে খাওয়ালো।
আরে এখানে কি হচ্ছে গো? আরে সুকন্যা, তুমি তো জানো আমাদের মনে ভগবানের প্রতি কত ভক্তি শ্রদ্ধা রয়েছে, ওই কারণে তো আমি আর রাধা এখানে পুজো করতে এলাম। আমরা ভোগও চড়িয়েছি জানো। হ্যাঁ, আবার পরের শুক্রবারে এই গ্রামে থাকা সব মহিলারা মিলে এই মন্দিরে এসে রাম নাম পাঠ করব, বুঝতে পারলে? ও আচ্ছা, তোমরা তো খুব ভালো কাজ করছো, ঠিক আছে করো। আমার এখন অনেক কাজ আছে, নদীর ধারে যেতে হবে, অনেক জামা কাপড় ধুতে হবে, আমি যাই। ও আচ্ছা সুকন্যা, তার মানে হচ্ছে তোমার কাছে তো একটুও সময় নেই পুজো পাঠ করার জন্যে। ঠিক আছে যাও, তুমি কাজ করো, আমরা না হয় সবাই মিলে তোমার নামে পুজো দিয়ে দেব, তুমি চিন্তা করো না।
সেই দিনের পর থেকে রাধা এবং পঙ্কজম ভগবানের কাছে লোক দেখানো পুজো করতে লাগলো। তারা দুজন অনেক ধনী হওয়ার কারণে সমস্ত গ্রামের লোকেদেরকে ভালো ভালো খাবার খাওয়ালো এবং তার সাথে বস্ত্র বিতরণও করলো। অন্যদিকে সুকন্যা সে তার নিজের কাজ সম্পূর্ণরূপে একাই করত। নিঃস্বার্থভাবে কাজ করতে করতে সর্বদা দেবী পার্বতীর নাম জপ করত। কৈলাস থেকে দেবী পার্বতী সবকিছু লক্ষ্য করছিল।
দেখেছেন স্বামী, ভক্তরা নিজের ভক্তি দেখানোর জন্য কেমন অভিনয় করে। আজকালকার যুগে নিঃস্বার্থ ভক্তি আমি খুব কম লোকের মধ্যেই দেখেছি। এখন তো বেশিরভাগ সব লোকেরা অভিনয় করে, নিজের স্বার্থের জন্যেই পুজো পাঠ করে।
হ্যাঁ পার্বতী, তুমি একদম ঠিক বলেছ। মানুষ আজকাল যত ডেভেলপ করছে তাদের মধ্যে ভক্তিভাব কিন্তু ধীরে ধীরে অনেক কমে যাচ্ছে। শুধুমাত্র তারা নিজের স্বার্থটুকুই দেখে, নিজের স্বার্থপরতার জন্যই তাদের ভক্তি নষ্ট হয়ে যাচ্ছে। নিঃস্বার্থ ভক্তি আজকাল অনেক কম লোকের মধ্যেই দেখা যায়। এইভাবে দেবী পার্বতী এবং মহাদেব শিব একে অপরের সাথে কথা বলছিল। তখনই ওখানে একটা সাধু এসে উপস্থিত হলো। প্রণাম স্বামী, প্রণাম মাতা, আমি আপনাদের দুজনের আশীর্বাদে অনেক খুশি আছি। আপনারা কেমন আছেন? আরে ঋষিমুনি, আপনি এখানে কি মনে করে? বিশেষ কোনো কারণ আছে নাকি? দেখুন স্বামী, অনেক দিন হয়ে গেছে আপনি তো পৃথিবীতে যাননি, কৈলাসেই রয়েছেন। আপনার চরণধুলি অনেক দিন পৃথিবীতে না পড়ায় পৃথিবী তার মাধুর্য হারাচ্ছে। দেখুন স্বামী, আমি বলছিলাম আপনি দেবী পার্বতীর সাথে একবার গোটা পৃথিবী ভালো করে ঘুরে আসুন। সমস্ত দুঃখ কষ্ট আপনি নিজে চোখে দেখতে পারবেন, অনুভব করতে পারবেন। এই কথা বলে ওই ঋষিমুনি ওখান থেকে চলে গেল।
স্বামী, এই মহর্ষি কিন্তু ঠিকই বলেছেন, অনেক দিন হয়ে গেল ভূলোক দর্শন করা হয়নি। ভূলোকে থাকা অনেক ভক্তরা সমস্যার মধ্যে রয়েছে, চলুন না আমরা দুজনে একবার ভূলোক থেকে ঘুরে আসি।
এই কথা বলে দেবী পার্বতী এবং মহাদেব শিব দুজন মিলে একসাথে পৃথিবীর যাত্রা শুরু করে। পৃথিবীর মানুষের যার যা কষ্ট হতো তারা দুজন স্বামী স্ত্রী লুকিয়ে লুকিয়ে তাদের দুঃখের কথা শুনত।
অন্যদিকে সুকন্যার স্বামী রাজু রিক্সা চালাতে চালাতে হঠাৎ করে পড়ে যায়। সে অনেক আঘাত পায়। স্থানীয় লোকেরা তাকে তুলে সঙ্গে করে বাড়িতে নিয়ে চলে গেল।
আরে এই সব কিছু কি করে হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার সাথে এমনটা কেন হলো?
এই কথা বলে সুকন্যা তার স্বামীকে সঙ্গে সঙ্গে হাসপাতালেতে নিয়ে গেল। দুর্ভাগ্যক্রমে সুকন্যার কাছে কোনো টাকা না থাকায় ডাক্তারবাবু রাজুর চিকিৎসা করলেন না। সুকন্যা তার বান্ধবীদের কাছে তার স্বামীর চিকিৎসার জন্য টাকা ধার চাইল, কিন্তু তার বান্ধবীরা তাকে একটা টাকাও সাহায্য করল না।
আমার কাছে এখন টাকা নেই, তুমি যদি চাও পরের মাসে দিতে পারবো। হ্যাঁ গো সুকন্যা, আমার কাছেও যা টাকা ছিল দান করে দিয়েছি, এখন তো হাতে টাকা নেই। তুমি চিন্তা করো না, পরের মাসে আমি তোমায় টাকা দেব।
সুকন্যা খুবই কষ্ট পেল, কারণ তাকে কেউ একটা টাকাও দান করেনি। তারপর সুকন্যা তার বাড়িতে শিব পার্বতীর মূর্তির কাছে বসল, তাদের কাছে প্রার্থনা করতে লাগলো। অন্যদিকে শিব পার্বতী ভূলোকের যাত্রাতে খুবই আনন্দ নিচ্ছিলেন এবং সুকন্যার ওই গ্রামেতে এসে উপস্থিত হলেন। দেবী পার্বতী একটা নদীর কাছে এসে উপস্থিত হলো। নদীটা খুবই সুন্দর লাগছিল।
স্বামী, এই নদীটা দেখেছেন কত সুন্দর? এইটা দেখে আপনারও মনে হচ্ছে না যে এখানে স্নান করি? আমার তো খুব ইচ্ছা করছে।
আচ্ছা পার্বতী, তোমার ইচ্ছার বিরুদ্ধে কি আমি কোনোদিন কোনো রকম কোনো কথা বলেছি?
কিন্তু স্বামী, আমি যেখানে স্নান করব, আমার তো এত বড় চুল, আমি নিজে ধুতেও পারবো না। কৈলাসে যখন আমি স্নান করতাম তখন আমার দাসীরা এসে আমার চুলগুলো ধুতে আমাকে সাহায্য করত, কিন্তু এখানে আমায় কে সাহায্য করবে বলুন তো?
দেখো পার্বতী, এই পৃথিবীতে তো অনেক মহিলা রয়েছে যারা তোমার পুজো করে। তুমি যদি তাদেরকে একবার বলো যে তোমার চুলের বিনুনি খুলে তেল লাগিয়ে দেওয়ার জন্য, মাথাটাকে ভালো করে আঁচড়ে দেওয়ার জন্য, তারা নির্দ্বিধায় খুশি খুশি মনে এই কাজটা করবে। পার্বতী, তুমি যাও, ততক্ষণে আমি এই গাছের নিচে ধ্যান করছি। অন্যদিকে ভগবান শিব যখন তপস্যা করছিল তখন দেবী পার্বতী একজন সাধারণ মহিলার রূপ ধারণ করল। তারপর পার্বতী নদীর ধারের দিকে গেল। সেখানে কিছু মহিলা চিন্তা করছিল যে ভগবান শিব এবং মাতা পার্বতীকে কি দান করলে ভগবানটা বেশি খুশি হবে।
আরে ওই গাছের নিচে দুটো মহিলারা বসে দান ধ্যানের কথা বলছেন, মনে হচ্ছে দেখে ওরা খুব ভালো। যাই ওদের কাছে গিয়ে সাহায্য চাই, ওরা নিশ্চয়ই আমাকে সাহায্য করবে। যাই ওদেরকে গিয়ে বলি।
এইটা চিন্তা করে দেবী পার্বতী গাছের নিচে যে মহিলাগুলো বসছিল তাদের কাছে গেল।
ও বোন, শোনো না, আমার এই লম্বা চুলটাকে ধোয়ার জন্য একটু তোমাদের সাহায্য লাগবে, তোমরা কি একটু আমাকে সাহায্য করবে? আরে আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে? আমি কিন্তু এই গ্রামে থাকা সব থেকে ধনী মহিলা, আর তুমি কি ভাবলে তুমি স্নান করবে, তোমার চুল পরিষ্কার আমি করে দেব? তুমি এসব ভাবলে কি করে? আরে বোন, তাহলে তুমি আমায় সাহায্য করো। দেখো, আমি জানি যে আমার কাছে ওর মতো অত টাকা নেই, তাই বলে যে আমি তোমার এইসব কাজ করব তুমি ভাবলে কি করে? আমার কাছে যেটুকু টাকা আছে তাতেই কিন্তু আমি খুব আনন্দ ফুর্তি করে থাকি। আর হ্যাঁ, রইল তোমার চুল ধোয়ার কথা, তুমি যদি নিজের কাজ নিজে না করতে পারো তাহলে তোমার এই লম্বা চুলটা কেটে ফেলো।
এই কথা বলে পঙ্কজম এবং রাধা ওখান থেকে চলে গেল। দূর থেকে সুকন্যা তাদের সমস্ত কথা শুনল। তারপর সুকন্যা দেবী পার্বতীর কাছে এসে বলল,
আরে বোন, চিন্তা করো না, তোমায় দেখে মনে হচ্ছে অনেক বড়লোক ঘরের বউ তুমি। আরে কি, তোমার চুল দেখে তো খুবই জটালো মনে হচ্ছে। তুমি একটু দাঁড়াও, আমার বাড়িতে একটা তেল রয়েছে, আমি এক্ষুনি নিয়ে আসি, তারপরে তোমার মাথায় দিয়ে দেব।
সুকন্যা বাড়িতে গেল। বাড়িতে গিয়ে মাথায় লাগানোর তেল নিয়ে এলো। দেবী পার্বতীর মাথায় তেল দিয়ে তার মাথা মালিশ করতে লাগলো। তারপর দেবী পার্বতীর লম্বা চুলের বিনুনি খুলল, তারপর সেটাকে পরিষ্কার করল। এইভাবে সে দেবী পার্বতীর অনেক সাহায্য করল।
আরে তোমার চুল তো এত বড়, এখনো শুকায়নি, ভিজে থাকলে আবার ঠান্ডা লেগে যেতে পারে। দাঁড়াও, আমি ভালো করে শুকিয়ে তেল দিয়ে বেঁধে দিই।
দেবী পার্বতীর চুল রিঠা দিয়ে ভালো করে পরিষ্কার করে রোদ্দুরেতে শুকাতে লাগলো। তারপর ভালো কাঁখই দিয়ে মাথাটাকে আঁচড়ে চুলের জট ছাড়ালো। তখনই দেবী পার্বতী যে সাধারণ মহিলা রূপে ছিল, সে তার আসল রূপেতে ফিরে এলো।
আমি যেটা দেখছি সেটা কি সত্যি? যে মাতা পার্বতীর প্রত্যেক দিন পুজো করি আমি, তিনি আমার সামনে রয়েছেন? হ্যাঁ সুকন্যা, আমি কৈলাসে থাকা মহাদেবের স্ত্রী, মানে মাতা পার্বতী। তোমাকে দেখে কিন্তু আমার অনেক দয়া হয়েছে, সেই কারণে তো তোমাকে সাহায্য করার জন্য আমি এখানে চলে এলাম। সব লোকেরা কিন্তু আমার নামে পুজো করে, দান দেয়, কিন্তু আমি তোমার মধ্যেই নিঃস্বার্থ ভক্তিটা দেখেছি, যেটাতে আমি অনেক প্রসন্ন হয়েছি। তারপরে এই যে তুমি আমাকে সাহায্য করলে, তাই আজকে থেকে তোমার সব দুঃখ কষ্টকে আমি দূর করে দিলাম।
এই কথা বলে দেবী পার্বতী ওখান থেকে উধাও হয়ে গেল। ওখান থেকে সোজা সে মহাদেব শিবের কাছে উপস্থিত হলো। অন্যদিকে সুকন্যা যখন বাড়ি গেল, বাড়িতে গিয়ে দেখে সমস্ত সোনা দানা গয়নাগাটি তার বাড়িতে ভর্তি হয়ে গেছে। তার সাথে তার অসুস্থ স্বামীও সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছিল। তারপর সুকন্যা রাজু দেবী পার্বতী এবং ভগবান শিবকে ধন্যবাদ জানালো।
একদিন কৈলাসে বসে মাতা পার্বতী আর ভগবান শিব দুজনে মিলে সত্যিকারের ভক্তির ব্যাপারে কথা বলতে লাগলেন। ওনারা মনে করলেন ভূলোকে থাকা লোকেদের পরীক্ষা নিতে হবে। স্বামী, ভূলোকে এমন অনেক লোকেরা রয়েছে যারা নিজেদের ইচ্ছা পূরণ করার জন্য আমাদের কাছে প্রার্থনা করে। আবার অনেক ভক্তরা রয়েছে যাদের কিছুই লাগবে না, তা সত্ত্বেও আমাদের পুজো করে, আমাদের কাছে প্রার্থনা করে। চলুন স্বামী, আমরা দেখব এদের মধ্যে সত্যিকারের ভক্তকে, পরীক্ষা নিয়ে দেখি এদের।
আমি কারো পক্ষ নিয়ে বলি না, আমার কাছে আমার সকল ভক্তরাই হচ্ছে সমান। আমি সর্বদাই আমার ভক্তদেরকে আশীর্বাদ করার জন্য বসে রয়েছি, কিন্তু তাদেরকেও তো ভালো কাজ করতে হবে, মানুষের সেবা করতে হবে, কারণ মানব সেবাই হচ্ছে সবথেকে বড় ধর্ম। আমার ভক্তির সাথে সাথে মানব জাতিকেও ভালোবাসতে হবে, তবেই আমি প্রসন্ন হব।
এইভাবে ভগবান শিব দেবী পার্বতীকে কথাগুলো বলেন। অন্যদিকে রঙ্গনাথপুর নামক এই গ্রামেতে অনেক লোক বসবাস করত। তাদের মধ্যে থেকে কানকাইয়া নামের এক ব্যক্তি ছিলেন। তিনি কিন্তু খুবই সহজ সরল মনের মানুষ ছিলেন। গরিব ছিলেন বটে, কিন্তু লোকেরা বিপদে থাকলে তাদেরকে সাহায্য করতেন। গ্রামের সব লোকেরাই ওকে ভালোবাসত। সে কিন্তু তার সাথে কঠোর পরিশ্রমও করত। অন্যদিকে ওই গ্রামেতেই প্রভাকর নামক এক ধনী ব্যক্তিও থাকতেন। তিনি ভগবান শিবের পরম ভক্ত ছিল। তিনি প্রত্যেক দিন শিব মন্দিরে গিয়ে ভগবান শিবকে অভিষেক করতেন। shiv ji র ভালো ভক্ত হবেন বলে তিনি shiv ji কে নানা রকম উপহার চড়াতেন। আর ওই মন্দিরে থাকা পুরোহিত মশাইয়ের নাম ছিল রুদ্র।
আরে প্রভাকর বাবু, আপনি কি এত চিন্তা করছেন? স্বামীকে কি উপহার দেবেন সেটাই চিন্তা করছেন নাকি? আরে পূজারী মশাই, আজকে তো পূর্ণিমা, যেটা ভগবান শিবের প্রিয় একটা দিন, সেই জন্য ভগবানকে আমি অনেক দামি দামি উপহার দিতে চেয়েছিলাম। এই যে এটা দেখুন, বলুন এটা কেমন হয়েছে? বাহ, এটা তো খুবই আশ্চর্যজনক। এইটা ভগবান শিবের মাথার উপরে দিয়ে যদি সাজান তাহলে খুবই সুন্দর লাগবে। আমি আগামী সাত দিন ভগবান শিবের মন্দিরটা মেরামত করব, আর প্রতিদিন আমি কিছু না কিছু অলংকারের স্বামীকে ভরিয়ে দেব। আরে প্রভাকর বাবু, মন্দিরের এই আলমারিটাকে দেখুন, এই আলমারি তো আপনার দেওয়া উপহারে ভরে গেছে, তারপরেও আপনি বলছেন স্বামীকে উপহারে ভরিয়ে দেবেন। সত্যি আপনি মহান। এত সম্পত্তি, এত অলংকার আশেপাশের আপনি কোনো মন্দিরেতে পাবেন না। সেই জন্য আমাদের এই মন্দিরটাকে আমি আরো অনেক প্রসিদ্ধ করে তুলতে চাইছি। আমি স্বামীকে একদিন সোনা দিয়ে ভরিয়ে দেব।
এইভাবে প্রভাকর টাকার অহংকার দেখিয়ে ভক্তি প্রদর্শন করত। যেহেতু তিনি খুবই ধনী ব্যক্তি ছিলেন, তাই গ্রামে থাকা সব লোকেরা ওনাকে অনেক সম্মান করত। কিন্তু কানকাইয়া এত লোকেদেরকে সাহায্য করত, তা সত্ত্বেও কেউ তাকে চিনত না। এইদিকে প্রভাকর কিন্তু কাউকে সাহায্য না করলেও সবাই কিন্তু তাকে সম্মান করত, কারণ তার কাছে অনেক টাকা রয়েছে। প্রভাকর যা বলতো সবাই সেটাই শুনতো। এই সব কিছু কৈলাসে বসে মাতা পার্বতী আর ভগবান শিব দেখছিলেন। দেখলেন স্বামী, আপনার এই ভক্ত আপনাকে তো পুরো সোনা দিয়ে ভরিয়ে দিয়েছে। আপনার অন্যান্য মন্দিরের থেকে এই মন্দিরে বেশি সোনা রয়েছে, তাই না? তাহলে স্বামী, আপনি আপনার এই ভক্তের ব্যাপারে কি ভাবছেন?
ভক্তির নামে প্রভাকর সমস্ত গ্রামের লোকেদেরকে তার কাছে কত ধন সম্পত্তি রয়েছে সেটা দেখাচ্ছে। আমি কিন্তু কখনোই আমার কোনো ভক্তকে বলিনি যে আমাকে সোনা রূপো দিয়ে ভরিয়ে দাও। আমাকে সন্তুষ্ট করার জন্য ফুল পাতা দিয়ে পুজো করে এক কাপ জল ঢেলে দিলেই আমি সন্তুষ্ট হয়ে যাব। আমি সোনা নিয়ে কি করব?
পৃথিবীতে কত ভক্ত রয়েছে যাদের কাছে সোনাই নেই।
তাহলে প্রভাকরের এই কাজগুলো কি বোকামি হচ্ছে? তাহলে ওই গ্রামে থাকা সবচেয়ে ভালো লোককে আপনি কাকে বেশি পছন্দ করেন, আমি কি এটা জানতে পারি?
তার নাম হচ্ছে কাঙ্কাইয়া। সে খুবই সাদাসিধে একজন ব্যক্তি। সেও আমার খুবই ভালো একজন ভক্ত, কিন্তু সে আমাকে কখনোই কোনোদিন কোনো বড় উপহার দেয়নি। সে ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করে এবং তুলসী পাতা দিয়ে আমাকে পুজো করে। এর বিনিময়ে সে আমার কাছ থেকে কোনোদিনই কিছু চায়নি। সে নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসে, আমার শ্রদ্ধা করে, ভক্তি করে। আমি তার ভক্তিতে সত্যি অনেক প্রসন্ন হয়েছি।
এইভাবে ভগবান শিব মাতা পার্বতীকে কানকাইয়ার ব্যাপারে বললেন। এইটা শুনে মাতা পার্বতী বলেন, তাহলে স্বামী এবারে এদের দুজনের মধ্যে পরীক্ষা করুন, কে আপনাকে ভক্তি শ্রদ্ধার সাথে পুজো করে দেখুন। মাতা পার্বতীর এমন কথা শুনে ভগবান শিব তখন ভাবলেন তাদের ভক্তি শ্রদ্ধার পরীক্ষার সাথে সাথে তাদের ভালো চরিত্রের পরীক্ষাটাও নিতে হবে। তারপরে ভগবান শিব কৈলাস থেকে অদৃশ্য হয়ে ভূলোকে এক সাধারণ ব্যক্তির রূপ ধারণ করে চলে যান। তিনি নিজের জাদুই শক্তি দ্বারা এক বাঁদরকে উৎপন্ন করেন। সেই দিন ওই গ্রামে থাকা শিব মন্দিরে অনেক বড় পুজো ছিল, আর সেখানে আশেপাশে গ্রামে থাকা ব্যক্তিরাও সবাই এসেছিলেন। সবাই কিন্তু যে যার নিজের মতো ভক্তি শ্রদ্ধার সাথে ভগবান শিবের পুজো করতে লাগলেন।
বন্ধুরা, আমার নাম হচ্ছে শম্ভু, আর এটা হচ্ছে আমার বন্ধু মারুতি। আমার বন্ধু মারুতি আপনাদেরকে নানা রকমের খেলা দেখাবে।
এইভাবে ভগবান শিব তার বন্ধু মারুতি বাঁদরকে নিয়ে নানা রকমের খেলা দেখাতে লাগলো, সবাইকে খুব হাসাতে লাগলো। লোকেদেরও সেই খেলাগুলো দেখে খুব ভালো লাগলো। সেখানে থাকা সব লোকেরা বাঁদরের খেলা দেখে টাকা দিতে লাগলো।
দেখো মারুতি, আমরা আজকে কত টাকা উপার্জন করেছি। এইবার কিন্তু আমাদেরকে আসল নাটকটা করতে হবে, ঠিক আছে?
এইভাবে শিবের রূপে থাকা শম্ভু তখন ভাবলেন প্রভাকর আর কানকাইয়ার পরীক্ষা নিতে হবে, তাই অন্যরকম আলাদা কিছু অভিনয় করে তাদের পরীক্ষা নিয়ে দেখবে।
আরে মারুতি, তোমার হঠাৎ করে কি হলো? হঠাৎ করে তুমি অজ্ঞান হয়ে পড়ে গেলে কেন? আরে মারুতি উঠো, আরে কি হয়েছে তোমার?
শম্ভু তখন মারুতি বাঁদরকে কোলে নিয়ে রাস্তার দিকে দৌড়াতে লাগলো। তখনই সেখান থেকে প্রভাকর আসছিল।
দাদা ভাই, এটা হচ্ছে আমার বাঁদর। এই বাঁদরটা হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে, দয়া করে একটু আমাকে সাহায্য করুন না দাদা। আরে ভাই, তুমি অন্ধ নাকি? তুমি দেখতে পাচ্ছ না আমি ভগবান শিবের মন্দিরে দিয়ে যাচ্ছি? আজকে আমি ভগবান শিবের মাথাতে এই রূপোর মুকুটটাকে পরাবো, সেই জন্যই তো যাচ্ছি। আমি খুব ব্যস্ত রয়েছি, পথ ছাড়ো। আরে বাবু, আজকে আমি খেলা দেখিয়ে অনেক টাকা উপার্জন করেছিলাম, কিন্তু গ্রামের কোনো লোক আমার টাকা পয়সা কোনো চুরি করে নিয়েছে। দয়া করে বাবু, আপনি কিছু টাকা দিয়ে অন্তত সাহায্য করুন, যাতে করে আমার বন্ধুর চিকিৎসা করাতে পারি। আরে বাবু, আপনি আগে আমার রাস্তা ছাড়ুন তো। আরে তুমি কি দেখতে পাচ্ছ না এই রূপোর মুকুটটা আমি ভগবান শিবকে দিতে যাচ্ছি? আরে দাদা ভাই, আমি তো একটা জিনিস বুঝতে পারছি না, আমি আপনার কাছ থেকে সাহায্যের জন্য ভিক্ষা চাইছি, আপনি এক ফোঁটাও আমাকে সাহায্য করছেন না। আমার বাঁদরের প্রাণের থেকেও কি আপনার কাছে এই কাজটা এখন অনেক জরুরি? ভগবান তো সর্বদা মানুষের সেবার মধ্যেই ভক্তির কথা বলেছে। আপনি সত্যি একটা বোকামির কাজ করছেন। এই রূপোর মুকুটটা যদি আমি ভগবান শিবকে পড়াই, গ্রামের সব থেকে ধনী ব্যক্তি হিসাবে আমার সবাই নাম করবে। আর তোমাকে যদি টাকা দিয়ে সাহায্য করি কেউ জানতেও পারবে না, আর আমার কোনো নামও হবে না।
এই রকম বলে প্রভাকর সেখান থেকে চলে যান। শম্ভুর রূপে থাকা shiv ji তখন মনে মনে হাসতে লাগলেন। তারপরে শম্ভু তার বাঁদর মারুতিকে নিয়ে কানকাইয়ার কাছে গেল। গিয়ে দেখল কানকাইয়া একটা গাছের তলায় বসেছিল।
আর এই বাঁদরটার কি হয়েছে, এইভাবে লেতিয়ে পড়ে আছে কেন? দাদা ভাই, আমি অনেক দূর থেকে এসেছি। আমি সামনের মন্দিরের পাশে বাঁদরের খেলা দেখিয়ে কিছু টাকা উপার্জন করতে এসেছিলাম, কিন্তু খেলা দেখাবার শেষেই বাঁদরটা অজ্ঞান হয়ে মাথা ঘুরে পড়ে গেছে। আমি আপনাদের গ্রামের সব থেকে ধনী ব্যক্তি প্রভাকরের কাছ থেকে সাহায্য চেয়েছিলাম, কিন্তু উনি আমাকে ফিরিয়ে দিয়েছেন। আরে দাদা ভাই, আপনি একদম চিন্তা করবেন না, এই জলটা বাঁদরের শরীরে ছিটিয়ে দিন। ভাই, এটা কিসের জল? আরে দাদা, এটা কোনো সাধারণ জল না, এটা ভগবান শিবের অভিষেক করা জল, যেটা হচ্ছে অমৃত, সঞ্জীবনের সমান।
তারপরে কানকাইয়া নিজের হাতে করে সেই জল নিয়ে বাঁদরের মুখে ছিটিয়ে দিল। আশ্চর্যের ব্যাপার হলো, বাঁদরটাও তখন উঠে পড়ল। এইটা দেখে শম্ভু আর কানকাইয়া দুজনেই কিন্তু খুব খুশি হলো।
দেখুন দাদা, বাইরে তো অত্যাধিক রোদ্দুর, যা গরম পড়েছে, এরকম অবলা জানোয়ারকে নিয়ে খেলা দেখানো আপনার একদমই উচিত হয়নি। আপনি যদি একটু কঠোর পরিশ্রম করেন আপনি অবশ্যই টাকা উপার্জন করতে পারবেন। কোনো অবলা প্রাণীদের কাজ করিয়ে টাকা উপার্জন করা অপরাধ।
কানকাইয়ার এমন কথা শুনে শম্ভু প্রসন্ন হলেন, খুব খুশি হলেন। তখন শম্ভুর রূপে থাকা shiv ji নিজের আসল রূপে ফিরে এলেন। কানকাইয়া তো এইটা দেখে অবাক হয়ে যায়।
আরে স্বামী, তাহলে আপনি এতক্ষণ ছিলেন? আমি আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না স্বামী। কাঙ্কাইয়া, তুমি খুবই ভালো। তুমি সমস্ত জন্তু জানোয়ারদের মধ্যেও কিন্তু ভগবানকে খুঁজে পাও। কিন্তু আমার অনেক ভক্ত রয়েছে যারা শুধুমাত্র নিজের মূর্তির মধ্যেই ভগবানকে খুঁজে পায়। সেই জন্য আমি তাদেরকে দর্শন দিইনি, শুধুমাত্র তোমাকেই দর্শন দিয়েছি। আমি সর্বদা তোমার পাশে রয়েছি।
কানকাইয়া ভগবান শিবের দর্শন পেয়ে ভীষণ খুশি হলেন। এইভাবে ভগবান শিব কানকাইয়াকে মন ভরে আশীর্বাদ করলেন। তারপরে তিনি সেখান থেকে অদৃশ্য হয়ে যান।